আসসালামু আলাইকুম। আমি এখানে 2 পিস আলু, 2 পিস মিষ্টি কুমড়া আর 2 পিস পটল আর হচ্ছে কয়েক পিস পুঁই শাক নিয়ে নিয়েছি। আমি এখন সবজি সুজিটা রান্না করব। আমি এখন কিউব করে কেটে নিয়েছি, এখন ভাপে দেব। এই তো আমি প্যানে বসিয়ে দিয়েছি। বসানোর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এখন আমি ঢাকনাটা খুলে একটু লবণ অ্যাড করব। এই তো আমি সুজির পরিমাণ বুঝে স্বাদ মতো লবণ দিতে হবে। তো আমি এখানে একটু লবণ অ্যাড করে দিলাম। এখন লবণটা দিয়ে একটু হালকা একটু নেড়ে দিলাম। এই তো হয়ে গেছে আমার লবণ দেয়া। এখন আমি একটু ভলিউমটা বাড়িয়ে দিলাম, একটু হাইটে দিলাম। যতটা সময় বলক না আসবে হিটটা একটু বাড়িয়ে দেবেন। এটা আমি এখন ঢেকে দেব। তো 10 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে দেব। আমাদের সবজিটা সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখেন। এখন আমি চামিচ দিয়ে কাত করে ছেঁকে ছেঁকে সবজিগুলা তুলে নেব একটা পেয়ালার মধ্যে। এই তো একটু একটু করে সম্পূর্ণ সবজিটা তুলে ফেলতে হবে। আর এই অবশিষ্ট যে পানিটা আছে, সবজির পানিটা, এটা এই প্যানে রেখে দিতে হবে, কেননা এটার মধ্যেই আমরা সবজিটা রান্না করব, তাই আমি এটা রেখে দিয়েছি। পানিটা একটু গরম বলেই রেখে দেওয়া। সবজিটা আমি একটু ঠান্ডা হওয়ার জন্য একটি পেলার মধ্যে তুলে নিচ্ছি।
কেননা এই সবজিটা তুলে ঠান্ডা করতে হবে। আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করব, তাই গরম সবজিটা দেওয়া যাবে না। এই তো দেখতে পাচ্ছেন। এখন অবশিষ্ট যেই পানিটা ছিল, সবজির পানিটা, সেই পানির মধ্যে আমি তো হাফ লিটার দুধ দিয়ে দেব। হাফ লিটার দুধের চেয়ে একটু বেশি। তো 2 কাপে দিচ্ছি, 2 কাপ দুধ। তো আরেক কাপ দুধ দিয়ে দেব। এদিকে আমার সবজিটা ঠান্ডা হয়ে গেছে, সেটাই দেখছিলাম যে ঠান্ডা হয়েছে কিনা। এখন আমি এখানে সুজি অ্যাড করব, 2 কাপ সুজি। আমি আমার বেবিকে গমের সুজিটাই খাওয়াই, তাই গমের সুজিটাই অ্যাড করতেছি। তো 1 কাপ দিয়ে দিয়েছি, আর 1 কাপ দেব। হ্যাঁ, আর 1 কাপ সুজি দিচ্ছি। 2 কাপ সুজি, হাফ লিটারের বেশি দুধ। এখন এটাকে একটু নাড়াচাড়া করতে হবে। দিয়ে দিচ্ছি সুজিটা। গমের সুজিটা একটু দানা দানা, একটু ঘন হয়ে যাবে বলক আসার পর।
এখন শুধু নাড়াচাড়া করতে হবে বেশ কিছু সময়। আমি হিটটা কমিয়ে দেব, লো হিটে রেখে আগে একটু নাড়াচাড়া করে পরে লো হিটে দিয়ে দেব। এই তো দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করে যাচ্ছি। এই নাড়াচাড়াটা ঠিক মতো না করতে পারলে সুজিটা দলা পেকে যাবে, তখন বাবুরা খেতে পারবে না। একটি দলা যদি মুখে যায় অমনিতে বাচ্চারা বমি করতে চায়। এই তো ততক্ষণে আমি সুজিটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নেব। এই হয়ে গেছে। আমি ওখানে হিটটা কমিয়ে দিয়েছি চুলার, একদম লো হিটে আছে। এটার মধ্যে একটু হালকা ঠান্ডা পানি মিক্স করব। তো আমার সবজিটা ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি সুজির সাথে অ্যাড করবো সবজিটা, সবজি দুটো। দেখুন এখন নাড়াচাড়া করে দিতে হবে সবজিটা দেওয়া হয়ে গেলে। আমার কাছে আজকে গাজর আর হচ্ছে পেঁপে, এই দুটো সবজি আজকে ছিল না, তাই আমি দিতে পারিনি। আমি এই দুটো সবজি সবসময় দিয়ে থাকি। সবজি দুটা বাচ্চার জন্য খুবই উপকারী, খুবই ভালো। এই তো এখন শুধু নাড়াচাড়া করে যেতে হবে, অনবরত নাড়তে হবে, তাহলে জ্যাম পড়ে যাবে, দলা পেকে যাবে। আসলে এই সবজিটা খুবই উপকারী বাচ্চাদের জন্য খুবই, যেসব বাচ্চারা খিচুড়ি খেতে চান না, মানে বাড়তি খাবারটা খেতে চান না, শুধু সুজির উপর নির্ভরশীল, শুধু সুজি রান্না করলে তো ওটার মধ্যে কোনো বাড়তি পুষ্টিটা পাচ্ছে না, তাই এই সবজি সুজিটা আসলে পুষ্টি সম্পন্ন সুজি। যে মায়েরা আবার মানে বাচ্চাকে চিনি বা মিষ্টি খাওয়ান তারা অ্যাড করবেন। আমি আমার বাচ্চাকে চিনি বা মিষ্টি কোনোটাই খাওয়াই না, তাই একটু লবণের উপরেই নির্ভর, হালকা একটু লবণ সামান্য। আগে তাও দিতাম না, আসল বয়স পর্যন্ত তাও দিইনি, 1 বছর পর থেকে দিচ্ছি। এটাও নিষেধ, 1 বছর পর থেকে দেওয়াটা ঠিক না, 2 বছর পর থেকে দিতে হয়। তবে সে তো এখন স্বাদ বুঝে গেছে, সেজন্য একটু দেওয়া লবণটা। এটা আমাদের সুজিটা হয়ে গেছে, কি পরিমাণ ঘন হয়ে গেছে সুজিটা। তারপরে এখন আমাদের চেক দিতে হবে যে এটার ভিতর কোনো গোটা গোটা থেকে গেছে কিনা। না, থেকে যায়নি, দেখা যাচ্ছে না কোনো গোটা, অবশ্যই কোনো গোটা থেকে যায়নি। এটা নাড়াচাড়ার ওপর নির্ভর করে, ঠিকমতো নাড়াচাড়া করতে হয়, তা না হলে দলা পেকে যায়। এই তো হয়ে গেল আমাদের সুজি, ব্যাস আর কি। এখন কিছুটা বেড়ে নিয়ে ঠান্ডা করে বাবুকে ফিটারে ভরে দেব। এই তো দেখা যাচ্ছে কতটা ঘন সুজিটা। এই এত ঘন সুজিটা হচ্ছে 1 বছরের ওপরের বাচ্চার জন্য। আর 6 মাস থেকে যে বাচ্চাদের শুরু, যারা পটে দুধ খায় তাদের জন্য এই তরল দুধটা মিক্স করবেন না, কেননা তারা খুবই ছোট, তাদের গরুর দুধটা খাওয়া ঠিক না। তারা শুধু দুধটা অ্যাভয়েড করে যাবেন। ওটার বদলে ওটা পরে গরম পানি করে যখন বোতলে দিবেন বা খাওয়ান বা চামচে খাওয়ান তখন মিক্স করে দিবেন। একটু গরম পানি করে হালকা ওটার মধ্যে দুধটা গুলিয়ে পরে খাওয়াবেন। এই তো আমার বাবাটা খাচ্ছে, চোখে ঘুম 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 ভাব। এখন এটা খেতে খেতে সে ঘুমিয়ে যাবে।